প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
প্রকৃতির গুণ সন্মুগা সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্নবিদো মন্দান কৃৎস্নবিন্ন বিচালয়েৎ। প্রকৃতির গুণে মোহগ্রস্ত মানুষ গুণের অধীন কর্মে আসক্ত হয়ে থাকে, কিন্তু যে মানুষ সমস্ত সত্য উপলব্ধি করে সে অজ্ঞদের বিচলিত করে না। প্রকৃতে মানে প্রকৃতির কারণে, গুণ সম্মুখা মানে গুণে আবদ্ধ হয়ে মোহগ্রস্ত, সজ্জন্তে অর্থাৎ আসক্ত হয়, গুণকর্মসু মানে গুণের দ্বারা নির্ধারিত কর্মে, তান মানে সেই মানুষদের, কৃৎস্নবিদ অর্থাৎ যার সম্পূর্ণ জ্ঞান আছে, মন্দান মানে অল্প বুদ্ধি, কৃৎস্নবিদ মানে সর্বজ্ঞ বা সর্বতত্ত্বজ্ঞ, ন বিচালয়েত অর্থাৎ বিচলিত করে না। এই শ্লোকে বলা হয়েছে, মানুষ প্রকৃতির তিন গুণে আবদ্ধ হয়ে যায়। যখন রজগুণ প্রবল হয় তখন কর্মলোভ বাড়ে, যখন তমগুণ বৃদ্ধি পায় তখন জড়তা, ভুল সিদ্ধান্ত ও অহংকার ছেয়ে যায়। সত্য গুণ বেশি হলে শান্তি ও পবিত্রতা জন্মায়। সাধারণ মানুষ এই গুণের প্রভাবে বশীভূত হয়ে নিজেদের কর্মে আসক্ত হয়ে পড়ে। তারা ভাবে এই কর্মই তাদের সম্পূর্ণ সত্য। কিন্তু যে মানুষ গুণের পরস্পর খেলা বোঝে সে জানে এই জগতে সকল কর্মই প্রকৃতির নিয়মে চলছে। সে কখনো অজ্ঞদের বিরক্ত করে না। সে জানে ভুল জায়গায় কঠোর উপদেশ দিলে মানুষ ভয় পায়, দ্বিধায় পড়ে, মন অস্থির হয়ে যায়। তাই জ্ঞানী ব্যক্তি ধীরে ধীরে মানুষকে সত্যের পথে নিয়ে যায়। এই শ্লোক অত্যন্ত গভীর নীতি শেখায়, জ্ঞান অর্জন করেও অহংকার না করা। অনেক সময় দেখা যায় যার কিছু জ্ঞান হয়েছে সে অজ্ঞদের ছোট করতে চায়, কঠোর ভাষায় তাদের মনে আঘাত করে। কিন্তু সত্যজ্ঞ মানুষ জানে গুণের প্রভাবে সাধারণ মানুষ অন্য পথে যেতে পারে না। তাই তাদের নিয়ে বিরক্ত হওয়া, তিরস্কার করা বা জোর করে পরিবর্তন করানোর চেষ্টা করা কখনোই উচিত নয়। জ্ঞানী ব্যক্তি জানে প্রকৃতির প্রভাবে মানুষ এমন আচরণ করছে, তারা ইচ্ছাকৃতভাবে ভুল করছে না।
প্রকৃতির গুণ যেমন ঢেউয়ের মতো ওঠা নামা করে, তেমনি মানুষও গুণের টানে বিভিন্ন আচরণ করে। এই উপলব্ধি জ্ঞানীকে শান্ত করে। সে সহিষ্ণু হয়, নম্রতা ধরে রাখে এবং মানুষের মনের অবস্থা অনুযায়ী শিক্ষা দেয়। অজ্ঞকে চাপ দিলে সে সত্য থেকে দূরে সরে যায়। তাই জ্ঞানী সব সময় মানুষের স্বভাব অনুযায়ী তাদের সাথে আচরণ করে। এই শ্লোক মানুষের স্বভাব বোঝার একটি বিশুদ্ধ পথ দেখায়। অজ্ঞ মানুষ গুণের প্রভাবে ডুবে থাকে, তাদের আত্মনিয়ন্ত্রণ থাকে না। তাই তারা কর্মে আসক্ত, আবেগে চালিত এবং ভুল বোঝাবুঝিতে ভরা। জ্ঞানী ব্যক্তি সেই মানুষদের দোষ দেয় না, সে বোঝে তারা প্রকৃতির শক্তিতে আবদ্ধ। এই শ্লোক মানব সম্পর্ক, সমাজ জীবন ও আধ্যাত্মিক পথে অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এখানে শেখানো হয়েছে জোর করে কাউকে বদলানো যায় না। ধৈর্য, সহমর্মিতা ও সঠিক সময়ে সঠিক নির্দেশ প্রকৃত শিক্ষা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? সাধারণ মানুষ প্রকৃতির গুণে আবদ্ধ থাকে, তাই তাদের আচরণে অপরাধ খুঁজে লাভ নেই। গুণের প্রভাবে কর্ম হয়, এই সত্য বোঝা মানুষকে নম্র ও শান্ত করে। জ্ঞানী ব্যক্তি কখনো অজ্ঞকে কঠোরভাবে বদলাতে চায় না, সে ধৈর্য ধরে পথ দেখায়। কারো ভুল আচরণের কারণ বুঝতে পারলে রাগ কমে, করুণা বাড়ে। গুণের প্রবাহ স্থির নয়, পরিবর্তনশীল। তাই মানুষ সময়ের সঙ্গে বদলায়। সত্যকে জানার পর বিনয় রক্ষা করা অত্যন্ত জরুরি। অন্যকে উপহাস করলে জ্ঞান নষ্ট হয়, সহমর্মিতা বজায় রাখলে জ্ঞান দৃঢ় হয়। প্রকৃতির গুণ বোঝা জীবনের সব দুঃখ কমিয়ে মনকে শান্ত করে।
ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশিঃ নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগত জ্বরঃ। সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে আত্মতত্ত্বে মন স্থির রেখে আশা আকাঙ্ক্ষাহীন মমতা শূন্য হয়ে হৃদয়ের জ্বর দূর করে কর্তব্য যুদ্ধে প্রবৃত্ত হও। ময়ি মানে আমার মধ্যে, সর্বাণি কর্মাণি অর্থাৎ সকল কর্ম, সংন্যস্য অর্থাৎ সমর্পণ করে,
আধ্যাত্ম চেতসা মানে আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত মন, নিরাশী অর্থাৎ আকাঙ্ক্ষাহীন, নির্মম অর্থাৎ নিজের বলে ভাবনা নেই, ভূত্বা অর্থাৎ হয়ে, যুদ্ধস্ব মানে কর্তব্য পথে অটল থেকে যুদ্ধ করো, বিগত জ্বর মানে হৃদয়ের শোক, দুঃখ ও ক্লেশহীন। এই শ্লোকে বলা হয়েছে, জীবনের সমস্ত কর্ম উপরে অর্পণ করা হলো প্রকৃত সমর্পণের পথ। যখন মানুষ নিজের স্বার্থ, নিজের লাভ, নিজের আশা সব কিছু বাদ দিয়ে কর্ম করে, তখন তার মন পবিত্র হয়। এখানে বলা হয়েছে, আত্মতত্ত্বে মন স্থির করো, অর্থাৎ দেহ, মন ও ইন্দ্রিয়ের পরিবর্তনশীল অবস্থাকে ছেড়ে নিজের অন্তরের শুদ্ধ সত্তায় মন স্থাপন করা। এই অবস্থায় মানুষ নিজের কর্মের মধ্যে অহংকার বা প্রত্যাশা রাখে না। নিরাশী অর্থাৎ কর্মের ফলের প্রতি আশা না রাখা। আশা থাকলে দুঃখ আসে। আশা ছাড়া কর্ম করলে মন স্থির হয়। নির্মম অর্থাৎ এটা আমার, এটা আমার জন্যে, এই স্বার্থবোধ না থাকা। আমার বোধই দুঃখের মূল। শ্লোকে বলা হয়েছে, যুদ্ধ করো, কিন্তু হৃদয়ের ক্লেশ, ভয়, দ্বিধা, শোক সব ফেলে রাখো। বাহ্যিক যুদ্ধ শুধু বাহ্যিক নয়, মানুষের ভিতরেও কাম, ক্রোধ, ভয়, সন্দেহ এসবের বিরুদ্ধে এক যুদ্ধ চলে। এখানে শেখানো হয়েছে, কর্তব্য পথে স্থিরভাবে দাঁড়াও, কিন্তু অহংকার বা স্বার্থ নিয়ে নয়। কর্তব্য পালনই ধর্ম। যে ব্যক্তি কর্মকে অর্পণ করে সে পবিত্র থাকে। হৃদয়ের জ্বর অর্থাৎ দুঃখ, ভয়, দ্বন্দ্ব, ক্লেশ এসব মানুষের মনকে দুর্বল করে। যখন মানুষ সমর্পণের পথে চলে, তখন এই জ্বর দূর হয় এবং মন স্থিরতা পায়। এই শ্লোক মানুষের কর্মজীবন, পারিবারিক জীবন এবং অধ্যাত্ম জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে শেখানো হয়েছে, কর্ম করো, কিন্তু মনে রেখো কর্মের ফল তোমার নয়, কর্তা তুমি নও। সমর্পণ করলেই মন শান্ত হয়। এই শ্লোক জীবনের কর্তব্য পথে দৃঢ় থাকার শিক্ষা দেয়। মানুষ প্রায় ভয়, সংশয়, লোভ, স্বার্থ এসব কারণে সত্য পথ থেকে সরে যায়। কিন্তু এখানে বলা হয়েছে, কর্তব্য থেকে পিছিয়ে গেলে মন অস্থির হয়। যখন কর্মকে অর্পণ করা হয়, তখন মানুষ নিজের দায় ভার থেকে মুক্ত হয়। কর্মের দিকে মন থাকে, ফলের দিকে নয়। এতেই মন পবিত্র হয়, বুদ্ধি পরিষ্কার হয় এবং জীবনের প্রতিটি কাজ ধর্মময় হয়ে ওঠে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? সমস্ত কর্ম সমর্পণ করলে মন শান্ত থাকে। কর্মের ফলের আশা না রাখলে দুঃখ জন্মায় না। আমার ভাব ত্যাগ করলে অহংকার দুর্বল হয়। আত্মতত্ত্বে মন স্থাপন করলে কর্ম পবিত্র হয়। কর্তব্য পথে দৃঢ় থাকা মানুষকে শুদ্ধ ও শক্তিশালী করে। ভয়, দুঃখ, ক্লেশ এইসব মনকে দুর্বল করে। সমর্পণ এইগুলোকে দূর করে। জীবনের প্রতিদিনের কাজ সমর্পণ করলে তা ধর্মপথে পরিণত হয়। যে নিঃস্বার্থভাবে কর্ম করে সে কখনো বিপথে যায় না।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।